জীবনের প্রত্যেকটি মুহূর্ত মূল্যবান। কাল কি হবে এটা ভেবে আজকে হারানো মূর্খামি। খুব সুন্দর একটি ছোট্ট গল্প, অবশ্যই শুনবেন। এক নগরে একজন জাদুকর ছিলেন, যিনি ধীরে ধীরে তার জাদুবিদ্যার বলে প্রসিদ্ধি লাভ করতে লাগলেন। দূর দূরান্তে তার জাদুকাহিনী ছড়িয়ে পড়তে লাগলো। অবশেষে রাজার কানে। রাজা জাদুকরকে তলব করলেন জাদুকরের জাদু দেখার উদ্দেশ্যে। জাদুকর অনেক খুশি হলেন। তিনি ভাবলেন এবার বুঝি তার সুখের দিন এলো। রাজা নিশ্চয়ই তার জাদু দেখে খুশি হয়ে তাকে অনেক উপহার দেবেন। জাদুকর নির্দিষ্ট দিনে রাজসভায় এলেন। তিনি স্থির করলেন আজ তিনি একেবারে নতুন একটি জাদু দেখাবেন। তো জাদুকর রাজার মুকুটটি উধাও করে দিলেন। রাজার মাথায় মুকুট নেই এটা দেখে সবাই উপস্থিত সকলে হো হো করে হাসতে লাগলেন। এমন পরিস্থিতিতে রাজা ভীষণই অপমানিত বোধ করলেন। তিনি অনেক রেগে গেলেন। তৎক্ষণাৎ জাদুকরকে কারারুদ্ধ করার নির্দেশ দিলেন। 7 দিন বাদে তার ফাঁসির হুকুম করলেন। বেচারা জাদুকর বুঝতে পারলেন না তার কি অন্যায়। তিনি তো কোনো অপরাধ করেননি, তিনি তো কেবলমাত্র জাদু প্রদর্শন করেছেন। যাই হোক, জাদুকরকে কালকুঠরিতে আনা হলো। তার স্ত্রীর কানে যখন খবরটি পৌঁছালো, জাদুকরের স্ত্রী জাদুকরের সাথে দেখা করতে এলেন। তিনি কাঁদতে লাগলেন। জাদুকর হাসতে হাসতে স্ত্রীকে বললেন, শান্ত হও। জাদুকরের চেহারায় না ছিল কোনো ভীতি, না ছিল কোনো দুশ্চিন্তা। এটা দেখে জাদুকরের স্ত্রী অবাক হলেন। বললেন, 7 দিন বাদে তোমার ফাঁসি, তুমি পৃথিবী ছেড়ে চলে যাবে, তারপরও তুমি হাসছো? জাদুকর আবারও হাসতে হাসতে বললেন, এখনো 7 দিন বাকি, তুমিও হাসো, খুশি থাকো, যা হবে ভালোই হবে। জাদুকর স্ত্রী ভাবলেন সামনে মৃত্যুকে দেখে বুঝি তার স্বামীর মাথাটাই খারাপ হয়ে গেছে। তিনি নিঃশব্দে সেখান থেকে চলে গেলেন। দেখতে দেখতে 7 দিন কেটে গেল। নির্দিষ্ট দিনে রাজা জাদুকরের সাথে শেষবারের মতো দেখা করার উদ্দেশ্যে এলেন। রাজাকে ঘোড়ায় চেপে আসতে দেখে জাদুকরের মাথায় একটি বুদ্ধি খেলে গেল। রাজা যখন জাদুকরের সামনে এলেন, দেখলেন জাদুকর উদাস মনে বসে আছেন। তার মনে যেন কত দুঃখ জমে আছে। রাজা বিদ্রুপের সুরে বললেন, কি হে জাদুকর, সেদিন তো অনেক স্ফূর্তিতে জাদু দেখাচ্ছিলে, আমার মুকুটটি গায়েব করে ফেললে, আর আজ মৃত্যুকে সামনে দেখে ভয় হচ্ছে, কান্না পাচ্ছে? জাদুকর বললেন, না না মহারাজ, মৃত্যুকে ভয় করি না, মরতে তো একদিন সবাইকেই হবে। আমার খারাপ লাগছে এটা ভেবে বেশ কয়েক বছর ধরে আমি ঘোড়াকে আকাশে উড়ানোর যে অভিনব কৌশলটি শিখছিলাম, সেটা 1 বছরের মধ্যেই আয়ত্ত করতে সক্ষম হব। আফসোস হচ্ছে এটা ভেবে আমি আমার এই অসাধারণ বিদ্যাটিকে সাথে নিয়ে পৃথিবী ছেড়ে চলে যাব। ঘোড়ার আকাশে ওড়ার কথা শুনে রাজা চমকে উঠলেন। তিনি চিন্তায় পড়ে গেলেন। তিনি অবাক হলেন। ভাবতে লাগলেন, আরে উড়ন্ত ঘোড়া, এমন একটি ঘোড়া যদি আমার কাছে থাকে তাহলে তো আমি যে কোনো যুদ্ধ সহজেই জয়লাভ করতে পারবো।
তিনি ভাবলেন, এমন ঘোড়া আমার চাই চাই। রাজার মনে লোভ জন্ম নিল। রাজা জাদুকরকে বললেন, ওহে জাদুকর, আমি তোমাকে 1 বছর সময় দিলাম, সাথে আমার ঘোড়াটিও। তুমি 1 বছরের মধ্যে যদি আমার ঘোড়াটিকে আকাশে ওড়াতে সক্ষম হও, তাহলে তোমার শাস্তি আমি মুকুব করে দেবো, আর যদি সেটি না পারো তাহলে মৃত্যুদণ্ড নিশ্চিত। যাও, তোমাকে আমি আপাতত 1 বছরের জন্য মুক্ত করলাম। জাদুকর অনেক খুশি হলেন। তিনি সোজা বাড়িতে গেলেন। বাড়িতে পৌঁছে দেখলেন সেখানে শোকের ছায়া। আত্মীয় পরিজন, স্ত্রী সকলেই কাঁদছেন। জাদুকরকে দেখে সকলে অবাক হলেন, খুশিও হলেন। কিছুক্ষণের মধ্যে আত্মীয় পরিজনেরা চলে গেলেন। জাদুকরের স্ত্রী বিস্ময়ের সাথে স্বামীকে জিজ্ঞাসা করলেন, কি গো, তুমি মুক্তি পেলে কিভাবে? জাদুকর সমস্ত কথা বললেন। স্ত্রী ঘাবড়ে গিয়ে বললেন, তুমি রাজাকে এমন কথা কেন দিলে? তুমি তো ঘোড়াকে আকাশে ওড়ানোর কৌশল জানো না। জাদুকর বললেন, এমন কৌশল যে অসম্ভব সেটা আমি জানি, কিন্তু 1 বছর সময় তো পেলাম। এই 1 বছরে হাসবো, খুশি থাকবো, বাঁচবো, যা হবে ভালোই হবে। জাদুকর বারবার একই কথা বলতে লাগলেন, হাসবো, খুশি থাকবো, বাঁচবো, যা হবে ভালোই হবে। স্বামীর মুখে বারবার এই একই কথা শুনতে শুনতে জাদুকরের স্ত্রীর মনেও এটি বদ্ধমূল হয়ে গেল। তো জাদুকর পরিবারকে সঙ্গে নিয়ে হাসি খুশিতে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে লাগলেন। হঠাৎই একদিন রাজা অসুস্থ হয়ে পড়লেন এবং 6 মাসের মধ্যেই রাজা মারা গেলেন। হ্যাঁ বন্ধুরা, একদমই কালের চিন্তায় আজকে নষ্ট করা কখনোই উচিত নয়। সবটা আমাদের হাতে নেই। হ্যাঁ, তাছাড়া গেল তো আমরা যদি কোনো অন্যায় কিংবা ভুল না করে থাকি তাহলে তো চিন্তার কোনো প্রশ্নই নেই। তো হাসুন, খুশি থাকুন আর প্রাণ ভরে আজ তো বাঁচুন।